নমস্কার বন্ধুরা, Gita's World-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি ঘি দিয়ে বিস্কুট বানিয়ে দেখাবো। খেতে কিন্তু খুবই টেস্ট লাগবে, আর একটা খেলে কারোর মন ভরবে না, দু তিনটে অনায়াসে খেয়ে নিতে পারবেন। এর জন্য প্রথমে আমি একটা থালার মধ্যে এক বাটি আটা নিয়েছি আর হাফ বাটি সুজির গুঁড়ো সেটা নিয়েছি। সুজিটাকে আগেই আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। তারপরে দিয়েছি একশো গ্রাম চিনির গুঁড়ো, চিনিটাও গুঁড়ো করে রেখেছিলাম। এরপরে এখানে আমি দুই চামচ ঘি দিলাম। এই ঘিটা দিয়ে ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে। ময়মটা যত সুন্দরভাবে করতে পারবেন বিস্কুটগুলো খুবই খাস্তা হবে আর খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে ময়ম দিয়ে নিচ্ছি। যখন এরকম ডেলা পেকে যাবে হাতের মধ্যে, তখন বুঝতে হবে ভালোভাবে ময়ম দেওয়া হয়েছে। এখন আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু শক্ত হতে হবে, নরম হলে বিস্কুট কিন্তু খাস্তা হবে না। এবার একটু সময় নিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা পুরো শক্ত হয়েছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডোটা বানানো হয়ে গেছে আমার। এখন আমি লেচি করে নিচ্ছি। ঠিক এইভাবে গোল শেপ দিয়ে নিয়ে তারপর চ্যাপটা করে নেব। এবার সাইডটা একটু আঙ্গুল দিয়ে ভালোভাবে একটু ধরে ধরে ঠিক এইভাবে শেপ দিয়ে নিলাম। এখন আমি আমন্ড বাদাম কুচোর মধ্যে বিস্কুটটা কোট করে নিচ্ছি। এইভাবে একটু চেপে দেবেন, তাহলে বাদামগুলো পড়ে যাওয়ার ভয় থাকবে না। আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজে বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইভাবে প্রত্যেকটা আমি গড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেকটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তেল বিরাস করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, এরপর এখানে একটা পেপার দিয়ে নিলাম, তার উপরে বিস্কুটগুলো সাজিয়ে নিচ্ছি। আমি দুটো ব্যাচ করে বিস্কুটগুলো কুক করে নেব। এদিকে প্যান বসিয়ে তার মধ্যে নুন দিয়ে রেখেছিলাম আর ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতন। ভালোভাবে হিট হয়ে যাওয়ার পর তারপরে আমি বিস্কুটের প্লেটটা বসিয়েছি। বিস্কুটটা হতে আমার সময় লেগেছে কুড়ি মিনিটের মতন।
দুই ব্যাচ আমি এইভাবে কুক করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন বিস্কুটের কালারটা কত সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে বলবো প্লিজ বন্ধুরা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন ভিডিও করার জন্য। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।